রাধে রাধে, Sumana Fashion আপনাদের স্বাগত জানাই। আজকের খুব সহজভাবে দেখাবো কিভাবে আমরা Madhubala blouse cutting করব। এই ভিডিওটা দেখলে আপনারা যে কোনো সাইজের Madhubala blouse cutting করতে পারবেন। আর সুতির কাপড়ের উপরে Madhubala blouse cutting করব, আর সামনে হুপ হুপের ঘর হবে। ছবিটা দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে ফিনিশিং এসছে আর ফিটিংসটাও কত সুন্দর দেখাচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। উপরে আমাদের মেজারমেন্ট আছে, প্রথমে ঝুল আছে পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি ঝুল নিয়ে নেবো। এক ইঞ্চি এক্সট্রা রেডি হওয়ার পরে কিন্তু পনেরো ইঞ্চি এসে যাবে। এরপরে আমরা এখান থেকে পুট নিয়ে নেবো ছয় ইঞ্চি, যেহেতু আমাদের সামনে একটু ডিপ গলা হবে তার জন্য ছয় ইঞ্চি পুট নিয়ে নেবো। এরপরে এখান থেকে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করব। এটা কিন্তু সব সাইজের জন্য হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করতে হবে, করলে কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর হবে। আমরা যেখানে শোল্ডার ডাউন করেছিলাম সেখান থেকে এরকমই স্কেল দিয়ে সোজা করে একটা দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পরে আমাদের এবার কিন্তু মোহরা স্ট্রেট লাইন নিতে হবে। মোহরা স্ট্রেট লাইনের জন্য যেহেতু আমরা পুট নিয়েছিলাম ছয় ইঞ্চি, এখানে সাড়ে ছয় ইঞ্চি হয়ে এক সুত এক্সট্রা নিয়ে নেব। এরপরে মোহরা স্ট্রেট লাইন থেকে আমাদের কিন্তু ছাতি লাইন শুরু। এখানে আপনাদের ছাতি যতটা হবে সেটাকে একের চার করে এক ভাগ নিয়ে নেবে। এখানে আমার ছাতি আছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চিকে চার ভাগ করলে হবে সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চি নিয়ে নিয়েছি আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এরপরে এখান থেকে সোজা করে একটা দাগ দিয়ে নেব। এরপরে আমরা এখান থেকেও যেহেতু আমাদের পুট ছিল ছয় ইঞ্চি, ছাতি লাইনের এখানেও ছয় ইঞ্চি দাগ দিয়ে সোজা করে দাগ দিয়ে নেব। এরপরে মোহরা স্ট্রেট লাইনের মাঝখান বরাবর একটা দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পরে ওই দাগের ওখান থেকে দু সুত বরাবর ভিতরের দিকে এসে এরকমই পুট লাইনের সাথে জয়েন্ট করে দেবো। আর এখান থেকে সাত সুত মতন একটা দাগ দিয়ে নেবো ছোট করে দিয়ে, এখান থেকে কিন্তু মোহরা শেপ দিয়ে নিতে হবে। এখানে আপনার স্কেল থাকলে আপনার স্কেলে দিয়ে নিতে পারেন, না হলে হাতেও মোহরা শেপ দিয়ে নিলেও হয়ে যাবে। এরপরে আমরা যে দাগ দিয়েছিলাম সেই দাগের মাঝখান বরাবর একটা দাগ দিয়ে নেব। এখান থেকে আমরা গলার ঝুল যতটা আছে তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। গলার ঝুল আছে সাড়ে ছয় ইঞ্চি, হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে, তার জন্য সাত ইঞ্চি একটা ছোট করে দাগ দিয়ে নেবো। এরপরে আমরা পয়েন্টের মেজারমেন্ট নেবো। পয়েন্ট আছে দশ ইঞ্চি, দশ ইঞ্চি এখান থেকে সাড়ে দশ ইঞ্চির একটা ডট করে দাগ দিয়ে নেবো। আর এখান থেকেও দেখে নিতে হবে যে আমাদের ঝুল ষোলো ইঞ্চি আসছে কি না। এরপরে গলার চওড়ার এখানে সোজা করে একটা দাগ দিয়ে নেবো, আর পয়েন্টের চওড়ারও একটা সোজা করে দাগ দিয়ে নেবো।
আমরা রেডি পুট নিয়ে নেবো সাড়ে তিন ইঞ্চি। আপনারা কত নেবেন? এখানে আপনাদের পুট লাইনের কাছে যতটা কাপড় রাখতে চান তার থেকে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। এরপরে এই পারে দেখে নেবো গলার চওড়া কতটা আছে। সে যতটা গলার চওড়া আমাদের উপরে আছে পুট লাইনের কাছে ততটা কিন্তু গলার চওড়া নিচে এখানে হাফ ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নিতে হবে। গলা চওড়া উপরে আছে আড়াই ইঞ্চি, নিচে এখানে তিন ইঞ্চি নিয়েছি, নিয়ে বক্স তৈরি করে নিয়েছি। আর বক্সের এখান থেকে নিচ থেকে দেড় ইঞ্চির একটা দাগ দিয়ে এরকমই আস্তে আস্তে গলার শেপটা দিয়ে নেব। দেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমরা পয়েন্টের চওড়াটা নিয়ে নেব। পয়েন্টের চওড়া নেওয়ার জন্য আমাদের ছাতি যত আছে সেটাকে দশ ভাগ করব, করে নিয়ে নেব। ছাতি ছিল চৌত্রিশ ইঞ্চি, তার জন্য আমরা পয়েন্টের চওড়া নিয়ে নেব তিন ইঞ্চি চার সুত। একইভাবে আমরা নিচে হাফ ইঞ্চি কম করে তিন ইঞ্চি দাগ দিয়ে নেব। দিয়ে এখান থেকে স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে নেব। এরপরে খাপের জন্য আড়াই ইঞ্চির একটা দাগ দিয়ে সোজা করে মিলিয়ে নেব। এটা কিন্তু আমাদের কেটে বাদ চলে যাবে এই আড়াই ইঞ্চি যেটা খাপের জন্য নিয়েছি। আর চৌত্রিশ সাইজের জন্য এটা আড়াই ইঞ্চি নিতেই হবে। ছত্রিশ সাইজ অবধি আপনারা আড়াই ইঞ্চি নিতে পারেন, তারপরে যখন বেশি হবে তখন একটু বেশি নিয়ে নিতে হবে। এরপরে কোমর আছে উনত্রিশ ইঞ্চি, উনত্রিশ ইঞ্চিকে চার ভাগ করে হয়েছে সাত ইঞ্চি দুসুত। এখান থেকে প্রথমে সাত ইঞ্চি দুসুতে একটা দাগ দিয়ে নেবো। তারপরে আড়াই ইঞ্চি যেহেতু খাপের জন্য নিয়েছিলাম, আড়াই ইঞ্চি একইভাবে এক্সট্রা নিয়ে নেবো। নিয়ে তারপরে দেড় ইঞ্চি আবার এক্সট্রা নিয়ে নিতে হবে। তাহলে কোমরের মেজারমেন্ট আমরা কেমন নিলাম? কোমর যতটা হয়েছিল আমাদের চার ভাগ করে নিয়েছি, নিয়ে আড়াই ইঞ্চি এক্সট্রা নিয়েছি আর দেড় ইঞ্চি এক্সট্রা ফিটিংসের জন্য নিয়ে নিয়েছি। আড়াই ইঞ্চিটা কেটে বাদ চলে যাবে, তার জন্য ওটা কিন্তু আমাদের ধরলে হবে না। এরপরে আমরা এখানে বেল্টের জন্য তিন ইঞ্চির একটা দাগ দিয়ে নেবো। পয়েন্টের চওড়া থেকে তিন ইঞ্চির একটা দাগ নিয়ে নিয়েছি। এরপরে পুরোটা আমরা ঝুলের থেকে দেখে নেবো যে কতটা আছে। আড়াই ইঞ্চি ছিল, পুরো বেল্টের জন্য আড়াই ইঞ্চির একটা দাগ দিয়ে নেবো। এই দিকে সোজা করে দাগ দিয়ে নেবো। আর আমরা উপরের এই দিকে সাত সুত মতন উপরের দিকে একটা ডট করে দাগ দিয়ে নেবো। দিয়ে নিয়ে বেল্টে যেহেতু সোজা হয় না, বেল্ট পার্ট একটু উপরের দিকে বেশি থাকে চওড়া, তার জন্য এরকমইভাবে সাত সুত বেশি নিয়ে সোজা করে দাগ দিয়ে নেব। এখান থেকে আমাদের আছে তিন ইঞ্চি, এই দিকেও তিন ইঞ্চি আছে, দেখতে পাচ্ছেন। এরপরে আমরা এই দিক থেকে দেখে নেবো আমাদের ফিটিংস লাইন থেকে পয়েন্টে চওড়া অবধি কতটা আসছে, সেখানে একটা ডট করে দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পরে একইভাবে ওই ডটের থেকে আবার আমরা মাঝখান বরাবর আর একটা ছোট করে দাগ দিয়ে নেব।
আর এখানেও একইভাবে আড়াই ইঞ্চির একটা দাগ দিয়ে নিয়েছি। এবারে আমরা মোহরার কোণে থেকে আড়াই ইঞ্চি একটা ডট করে দাগ দিয়ে নেব। আর এখান থেকেও আড়াই ইঞ্চি দাগ দিয়ে নিয়েছি। আস্তে আস্তে এখান থেকে আমরা শেপ দিয়ে দেবো এরকমইভাবে, আর এখান থেকেও এরকমইভাবে মিলিয়ে নেব। এটা আপনারা আস্তে আস্তে প্রথমে ডট ডট দিয়ে মিলিয়ে নেবেন, তারপরে ভালোভাবে দাগ দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খাপটা এসে গিয়েছে। আপনারাও কিন্তু এরকমইভাবে আস্তে আস্তে তৈরি করে নেবেন, দেখবেন কোনো অসুবিধা হবে না। এরপরে আমরা কিছুটা কেটে বাদ দিয়ে নিতে হবে। কাটার সময় কিন্তু এটা খেয়াল রাখবেন কোথায় থেকে কেটে বাদ দিচ্ছি আর কোথায় থেকে রেখে দিচ্ছি। প্রথমে আমরা যে মধুবালার খাপটা আছে সেটাই কেটে নেব। এরপরে যেমনভাবে দাগ দিয়েছিলাম সেরকমইভাবে কিন্তু দাগে দাগে পুরোটা কেটে বাদ দিয়ে নিতে হবে। এখানে যে আমাদের দাগ দেওয়া আছে এটা কিন্তু কেটে বাদ চলে যাবে। আর যখন আমরা কাপড়ের উপরে কাটিং করব এটা কিন্তু টেকেন দিয়ে নেব। আর এখানে যে আড়াই ইঞ্চি আছে এটা এরকমইভাবে একটার উপরে এরকমই তুলে দেবো, দিয়ে পিন করে নেবো। দিলে তবে কিন্তু আমাদের কোমরের মেজারমেন্টটা ঠিকভাবে আসবে, না হলে কিন্তু আড়াই ইঞ্চি এক্সট্রা হয়ে যাবে আর খাপটা বড় হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পুরোটা ঠিকভাবে এসে গিয়েছে, আর একটু বড় আছে সেটা কিন্তু পরে সাইডে থেকে কেটে বাদ দিয়ে নেবো সেলাইয়ের সময়। আর এই জায়গা যেখানে আমি দাগ দিচ্ছি এইগুলো সেলাইয়ের জন্য কিছুটা কিছুটা করে বাড়িয়ে নিতে হবে। কাপড়ের উপরে যখন কাটিং করব তখন কিন্তু দেখিয়ে দেবো কতটা করে বাড়িয়ে নিতে হবে। ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে যাচ্ছে তার জন্য পরে ভিডিওতে দেখাবো কিভাবে আমরা কাপড়ের উপরে কাটিং করব, স্টিচিং পুরো ভিডিও থাকবে।